ম্যাচ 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 করতেছে।
এই যে নীল জ্যাকেট পরা লোকটা আর এই লোকটা দুজন মিলে এই যে কাগজ চুরি করতেছে, কাগজ চুরি করার জন্য চেষ্টা করতেছে। এই দুইজন যেখানে পান আপনারা ধরাই দিবেন। এই দুইজন আরো কয়েকবার চুরি করছে, কিন্তু অনেক ফাঁদ পেতে এদেরকে ধরা যায় না। এই যে এদের চেহারাটা, এই যে এর চেহারাটা, এই যে চেহারাটা ক্লিয়ার ভাবে দেখেন সবাই। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চোরার ঘরে চোরা, এই যে এই যে কাগজ চুরির চেষ্টা করতেছে। এই যে এই যে দুজন মিলে একটা গ্রুপ, এই যে এই যে এই যে এর সাথে ঢাকনা দিয়ে রাখছে, কান্দিরপাড় থেকে চুরি করতেছে। এরা প্রতিদিন সন্ধ্যার সময় এসে এখানে ঘোরাফেরা করে। যে যেখানে পাইবেন এদেরকে ধরিয়ে দিবেন। এই যে ঢাকনাতে দাঁড়াচ্ছে, ও চুরি করতেছে। এই যে এই যে এই যে কাগজের এই যে কাগজের পুরা বান্ডেল টানতেছে। এই যে এই যে এই যে কাগজ নিয়ে নিল, এই যে কাগজ নিয়ে নিল।